নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো আলু পটল পোস্ত, খুব সহজভাবে তৈরি করে দেখাবো। তার জন্য এখানে পটলের অল্প খোসা রেখে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। একটা পটলকে চার টুকরো করে নিয়েছি আর আলুটাকেও এরকম লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের ওপরে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আলুটা ছাড়ার সময় তেল একটু গায়ে ছিটকে না আসে। তেল অনেক সময় বেশি গরম হয়ে গেলে আলুতে অল্প পরিমাণে জল থাকে, সেটা দিলে কিন্তু তেলটা ছিটকে গায়ে আসে। একটু হলুদ গুঁড়ো দিলে আর সেই তেলটা গায়ে ছিটকবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এবার নুনটা মিশিয়ে নিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। গরম গরম ভাত বা রুটি, পরোটা এগুলোর সঙ্গে আলু পটল পোস্ত খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানালে অনেক বেশি সুস্বাদু হয়। আলুটাকে লাল করে ভেজে নেবো। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ পোস্তটা বেটে নেব। পোস্ত নিয়ে নিয়েছি এখানে, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি অল্প চালমগজ। চালমগজ আর পোস্ত কিন্তু প্রায় সেম একই দাম। তো চালমগজটা দিলে খুব ভালো করে পোস্তটা বাটা হয়ে যায় মিক্সিতে, সেই জন্য চালমগজটা দিয়ে আমি পোস্তটা বাটছি এবং টেস্টেরও কিন্তু খুব একটা ফারাক হয় না। আলু লাল করে ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে নেব। বা কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে পটল ভালো করে ভেজে নিতে হবে। পটলটাকেও একদম লাল করে ভালো করে ভেজে নেব। পটলের পরিমাণ যেহেতু একটু বেশি রয়েছে, তো আমি দুবারে পটলটাকে ভেজে নিচ্ছি। পটল ভাজার সময়ও এর মধ্যে দিয়ে দেবো নুন। নুনটাকে মিশিয়ে নিয়ে পটলটাকে লাল করে ভেজে নেব। এইভাবে পটল পোস্ত তৈরি করলে ভীষণই সুস্বাদু হয় এবং ভাত, রুটি, পরোটা এগুলো সবের সাথেই খেতে পারবেন। বেসিক্যালি ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশি ভালো লাগে যে কোনো পোস্তই। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে নিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। একদম লাল করে পটল দেখুন ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে বাকি পটলও এই একইভাবে ভেজে নিতে হবে। প্রত্যেকটা পটলই কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। একটা পটল যদি ভাজা ভালো করে না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। প্রত্যেকটা পটল ভেজে অন্য একটা আলু যে পাত্রে ভেজে রেখেছি সেখানেই তুলে রাখলাম পটলগুলো। এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালোটা কালো জিরেটা অল্প ভাজা হলে এর মধ্যে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। অবশ্যই কাঁচা লঙ্কাটা চিড়ে দিতে হবে, নইলে কিন্তু কাঁচা লঙ্কাটা তেলের ওপরে দিলে ফেটে গায়ে ছিটকোতে পারে। তো অবশ্যই চিড়ে দেবেন। আমি এখানে চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু একদম লাল করে এইভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভীষণ টেস্ট হবে। এবার একটু মিশিয়ে নিচ্ছি পোস্ত বাটাটার সাথে। দেখুন পোস্তটা চালমগজ দিয়ে বাটাতে কিন্তু অনেক সুন্দরভাবে মিক্সিতে পেস্ট হয়ে গেছে।
এবার একটু নেড়ে চেড়ে নেব এক দু মিনিট মতন। তারপরে আমি এর মধ্যে পোস্তর বাটি ধোয়া বা মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আরও একটু জল এর মধ্যে অ্যাড করব। আলুগুলো একদম ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু আলু আমি একদম লাল করে ভেজেই নিয়েছি, তো সেদ্ধ করতে বেশি টাইম লাগবে না। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, চিনিটাকেও মিক্সড করে নেব। চিনিটা মিক্সড করা হয়ে যাওয়ার পরে এক দু মিনিট মতন কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এই জলটা জলে ভালো করে আলুটা সেদ্ধ করে নেব। এইভাবে বানালে পটল আলু পোস্ত ভীষণই সুস্বাদু হবে, অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবার সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করে দিলাম। আলু পটল এগুলো ভাজার সময় যেহেতু নুন দিয়েছি, তো পরিমাণটা নুনের অল্প করে দিতে হবে। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, দু তিন মিনিট ফোটালেই আলু সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও কিন্তু ঘন হয়ে আসবে। ঝোলটা ঘন হয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটল দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু ভালো করে ভাজা রয়েছে। এক দেড় মিনিট ফোটালেই কিন্তু পটল পোস্ত একদম তৈরি হয়ে যাবে। আর একটু কিন্তু ঝোল ঝোল রাখতে হবে, কারণ যেহেতু পোস্ত বাটা এটা ঠান্ডা হলে কিন্তু একদম শুকিয়ে যাবে। তো সামান্য পরিমাণে অল্প ঝোল রাখতে হবে, মানে মাখা মাখা টাইপের একটু রেখে দেবো। পটলটা দেওয়ার পরে এক মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার একদম শেষে আমি এর মধ্যে একটু অ্যাড করে দেবো কাঁচা সর্ষের তেল। দেখুন এটা জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, এর থেকে বেশি কিন্তু শুকোবো না আর, কারণ ঠান্ডা হলে আরও একটু শুকিয়ে যাবে। এবার সর্ষের তেলটা অ্যাড করে দিলাম। সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু পটল আলু পোস্ত একদম রেডি। এবার গ্যাসটা নিভিয়ে দেবো। কাঁচা তেলটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কাঁচা তেলের গন্ধটা চলে যাবে। জাস্ট মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এবার সার্ভ করে দেবো। গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য আলু পটল পোস্ত একদম রেডি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।